মারে, তুমি যেইভাবে আমাদের ঘুইরা ঘুইরা দেখতেছো তাতে তো মনে হইতেছে কুরবানির গরু দেখতেছো, কয়সের মাংস বেশি হবে সেটা চিন্তা করতেছো। আমরা কিন্তু কুরবানির গরু না, মানুষ।
মান
আপনারা ফানুস হবেন কিসের জন্য? আপনারা মানুষ। তারপরে কিরা চিনলাম না তো,
আমি আমি তোমার খালা শাশুড়ি।
কোন শালার শাশুড়ি?
খাইছে, যা শুনছিলাম সেটাই তো সত্যি মনে হইতেছে। শুনছিলাম তো বয়রা, অন্তত এই সত্যি সত্যি বয়রা।
আবার বিড়বিড় করতেছে। কোন শালার শাশুড়ি করছেন না?
শালা শাশুড়ি না, খালা শাশুড়ি।
আমি উড়াই করছি কোন শালার শাশুড়ি।
শালা না, খালা শাশুড়ি, খালা খালা।
কিরাম লাগে?
খালা খালা
খালা শাশুড়ি, খালা শাশুড়ি, ইয়েস ইয়েস, হ্যাঁ খালা শাশুড়ি। চাপ নেন না, চাপ নেন না, খালা শাশুড়ি, অনেকগুলা খালা শাশুড়ি আছে আমার। মায়ের মুখে শুনেছিলাম। আপনি কোনটা? আপনার নাম কি জানো?
আমি আমি তোমার ছোট খালা সুমাইয়া খান।
এত বড় কথা, আমি ঘুমাই খাই। আপনি কইছে কিটা? মাছ মাইসে পারলেন না, হ্যাঁ হোসেনি বেগম শুরু করেছেন, আমি ঘুমাই খাই। এই বাড়ি কাম করে কিটা আপনার বাপে? হ্যাঁ, আমার শাশুড়ি সারাদিন কাজ করতে দেন, আমি কাজ করতে করতে ঘুমানোর সুযোগ পাই না। বুয়ার কাম আমি করি, বউয়ের কাম আমি করি, এই বাড়ি চকচক করে তুই আমি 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 ঘুমাই খাই।
বাবারে, আমি সুমাইয়া খান।
আবার কবে যে কল যে কেন পাড়ে ফেলা তুমি না তো।
এই আপনি কি বল?
এই তুই কিটা? তোর নাম কি?
আমি আনোয়ার।
একটা থাবা দেবো। প্রতিশোধ নেস না, প্রতিশোধ নেস। তোর মার সাথে প্রতিবাদ করেছে দেখে তুই প্রতিশোধ নিতে যাবে। তোর আমার নাম জানোয়ার, এ আমি জানোয়ার রে। এত বড় সাহস, জুতা দিয়ে মারে তোর কলজা চ্যাপটা বাড়া দেবো। এ তুই চিনিস আমারে?